তো আমার হাতে আজকে একটা অতিথি কবুতর। এখন কবুতরটা ছেড়ে দিচ্ছি, দেখা যাক কোন দিকে যায় কবুতরটা। বিসমিল্লাহ, যাও।
এই গরমের সিজনে আমরা কবুতর যখন উড়াই তখন আমরা চেষ্টা করি যে খুব প্রথম প্রথম বাচ্চা ছাড়ার পরে ওদেরকে উড়ানোর চেষ্টা করা যাবে না।
তো
হ্যাঁ, কৃমি হয়েছে যে আপনার কবুতরের বাচ্চার, এই জিনিসটা বোঝার অন্যতম একটা কারণ হলো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমার হাতে আজকে একটা অতিথি কবুতর। অতিথিটা যে কি কবুতর আসলে ঠিকমতো বুঝতে পারতেছি না। এই কবুতরটার পাখে একটু রং লাগানো আছে। এ পাখে এই সাইডে সবুজ রং আর এই সাইডে লাল রং, আর চুড়ি পরানো আছে আবার। আর এর চোখটা যে সাদা আর হলুদের ভিতরে আসলে চোখটা, আমার কাছে মনে হইতেছে কোনো জালালি কবুতরের সঙ্গে গিরিবাজের ক্রস হয়ে তো কিছু একটা হইতে পারে। হলো আমার গত রাত্রে আমার লফটের দরজা খোলা থাকে ওই সাইড দিয়ে, বিল্ডিং রুমের এদিকে, হ্যাঁ, যার কারণে ঢুকে ভিতরে বসে থাকে। আর বর্তমানে তো ভাইরাসের সংক্রমণটা এখন অনেক আগে থেকে বেড়ে গেছে, যার কারণে সতর্কতামূলক কোনো অতিথি কবুতর আসলে বা কোনো কবুতর লফটে আসলে না ঢুকানোই ভালো, তাকে বাসায় না রাখাই ভালো। এজন্য আজকে কবুতরটাকে আমি ছেড়ে দিব। এ যদি এরপরে আমার আবার বাসায় যদি আবারও নামে, তারপরে ওকে দূরে নিয়ে ছেড়ে দেবো। আর যদি কারো হয়ে থাকে কিছু করার নাই, কবুতরটা ছেড়ে দিচ্ছি। বাসায় রাখার মতো পরিস্থিতি এখন নাই, যেহেতু অবস্থা ভয়াবহ এখন। তো এখন কবুতরটা ছেড়ে দিচ্ছি, দেখা যাক কোন দিকে যায় কবুতরটা। বিসমিল্লাহ, যাও। বাবা, এটা শিকারি আমার কবুতর
খুলি গেছে।
কি, এই জায়গায় ম্যাপিং করার দরকার নাই, সরাসরি চলে যাও।
গেল ঈদের পরের দিন। তো আজকে খুব সকালে কবুতরগুলি যে বাচ্চাগুলি ছিল বাচ্চাগুলি ছেড়ে দিছি। তো এই ওয়েদারে, বর্তমান ওয়েদারে অনেক গরম, সূর্যটা উঠে গেলে অনেক গরম পড়ে যায়, যার কারণে গরমে কবুতর না ছাড়াই ভালো। কারণ গরমে যদি কবুতর উড়ে তখন অনেক সময় স্ট্রোক করে কবুতর, অনেক সময় অসুস্থ হয়ে যায়। এই জন্য এই গরমের সিজনে আমরা কবুতর যখন উড়াই তখন আমরা চেষ্টা করি যে খুব সকালে উড়ানোর জন্য। দেখেন কবুতরগুলি সব ছেড়ে দিছি, কবুতর ছোটাছুটি করতেছে।
নিচ দিয়ে নিচ দিয়ে উপর দিয়ে। ও কিছুক্ষণ উড়ে এসে বসছে, কিছু কবুতর উড়তেছে। আর একটা কবুতরকে ম্যাপিং করার জন্য দিচ্ছি, যে এই যে এ উঠতে পারবে না, একে এমনি বসায় রাখছে এখানে। এ এ এ আর একটা গেল কোথায়? আর একটা জিনিস আমাদেরকে খেয়াল করতে হবে, সেটা হলো প্রথম প্রথম বাচ্চা ছাড়ার পরে ওদেরকে উড়ানোর চেষ্টা করা যাবে না। হ্যাঁ, ওরা যেভাবে খুশি সেভাবে উঠতে যদি ওদের মন চায় তাহলে উড়বে, নইলে ওদের কোনো প্রেশার দেওয়া যাবে না।
আমি আমার কবুতরের বাচ্চাগুলির পর্যবেক্ষণ করে দেখলাম যে কবুতরের বাচ্চার কৃমি হয়েছে। তো কৃমি হয়েছে যে আপনার কবুতরের বাচ্চার, এই জিনিসটা বোঝার অন্যতম একটা, কবুতরের বাচ্চাগুলি শুকায় যায়। হ্যাঁ, যে মাসলটা আছে মাসলটা শুকায় যাবে, এবং যখন শুকায় যাবে তখন দেখবেন যে ওর খাবে ঠিকই, সব ঠিকঠাকই আছে, শুধুমাত্র ওর মাসলটা শুকায় যাচ্ছে। তো এই গরমের ভিতরে কিন্তু আপনি কৃমি কোর্স করাইতে পারবেন না। হ্যাঁ, আমি অপেক্ষা করতেছি যে কৃমি যদি একেবারে মারাত্মক আকার ধারণ করে, এখনো মারাত্মক আকার ধারণ করে নাই আমারগুলোর, তো কৃমি যখন একেবারে মারাত্মক আকারে ধারণ করে তখন সাথে সাথে কৃমির কোর্সটা করানো। কিন্তু আমার যেহেতু এখনো মারাত্মক আকার ধারণ করে নাই, আমি একটু অপেক্ষা করতেছি কখন একটু বৃষ্টি হয়। হ্যাঁ, যেদিন বৃষ্টি হবে বা যে রাত্রে অনেক ঠান্ডা পড়বে, আমি ওই রাত্রে কৃমি কোর্স করাই দেবো। যে আমি যে কৃমি কোর্সটা করাই সেটা হলো যে বাচ্চাদের যে অ্যালবেন সিরাপটা আছে না, 25 টাকা দাম, 20 টাকা দাম, হ্যাঁ আমি স্ক্রিনে দিয়ে দেবো ছবিটা। ওগুলো শুধুমাত্র বাচ্চাগুলিকে 2 ফোঁটা করে খাওয়াই দেয়। আর যে কৃমির কোর্স করাইলে একেবারে সব কবুতরকে কৃমির কোর্স করাইতে হয়। হ্যাঁ, কয়টা করানো কয়টা না করানো এরকম হলে সমস্যা হয়, ডাক্তাররাও নিষেধ করে। তো সব কবুতরগুলিকে 3 ফোঁটা করে, বড় যেগুলি অ্যাডাল্ট 3 থেকে 4 ফোঁটা, আর ওদের সাইজ বুঝে আর কি, ওদের সাইজ যদি বড় হয় 4 ফোঁটা, আর যদি সাইজ ছোট হয় তাহলে 3 ফোঁটা। আর বাচ্চার 2 থেকে 3 ফোঁটা করে সবগুলিকে খাওয়াই দিলে ইনশাল্লাহ কৃমি যেগুলি আছে সব পড়ে যাবে। তো আমি অপেক্ষা করতেছি যে দু একদিন ভিতরে বা 5-7 দিনের ভিতরে যদি বৃষ্টি টিষ্টি হয় ইনশাল্লাহ কৃমি কোর্সটা করাই দিব। আর একটা জিনিস খেয়াল করবেন, সেটা হলো যদি আপনি ভ্যাকসিন করায় থাকেন তো ভ্যাকসিন করানোর 10 দিনের ভিতরে কৃমির কোর্স করানো না করানো উচিত। তো ভ্যাকসিন যদি করানো থাকে তাহলে চেষ্টা করবেন যে 10 দিন পরে কৃমি কোর্সটা করানোর।
তো কবুতরগুলি যার যার মতো উঠতেছে, খাওয়া দাওয়া করতেছে। এই যে আমার একটা, গত বছরে আমার লফটে এ সেম একটা কবুতর ছিল, খুব ভালো, আমার একটা ফেভারিট একটা কবুতর ছিল। ছোট এক ভাই নিয়ে গেছে, একেবারে সেম ক্যাটাগরির, কিন্তু এটার লাইনটা হলো কিটের লাইন, আর ওই যে সাইদ মঈন ভাইদের যে হুদহুদ লাইন আছে সেটা দিয়ে করা এই কবুতরটা। তো যাই হোক, সবাই দোয়া করেন কবুতরগুলির জন্য, যাতে সামনে বছর এসে ভালো করে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই দোয়া করেন। আসসালামু আলাইকুম।